সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 1600 স্কোয়ার ফিট ভবনের ছাদের রড বাঁধাইয়ের কাজ চলমান আছে। মেইন রড এবং যে বাইন্ডার রডটি রয়েছে সেগুলো বাঁধা হচ্ছে। তো এখানে দেখেন এই সামনের যে অংশ করছে, এখানে অবশ্যই আপনাকে প্রথমে এই যে রুমের স্পেস দেখতে হবে, কোন দিকে শর্ট এবং কোন দিকে আপনার লং রয়েছে, সেভাবে আপনার মেইন রড এবং বাইন্ডার রডের কাজগুলো করতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু 10 ইঞ্চি পর পর কোনো ছাদের রড বাঁধাই করা হচ্ছে, যা উপরে ডাবল বাঁধা হওয়ার পর ক্রাং টানার পর এটা 5 ইঞ্চি করে হবে, মানে 5 ইঞ্চি 5 ইঞ্চি করে চলে আসবে। এখানে দেখেন যে মেইন রড ফেলানো হয়েছে, যে বাইন্ডার রডের কাজ বাঁধা হচ্ছে। সো এই হলো বিষয়টা। আপনারা অবশ্যই যখন কাজ করবেন তখন কাজ করার সময় খুবই সতর্কতাভাবে কাজ করবেন এবং প্ল্যান দেখবেন, প্ল্যান দেখবেন কোথায় কত ইঞ্চি করে দেওয়া রয়েছে। প্লাস বিমগুলো যখন আপনারা বাধাই করবেন, বিমের স্পেসিফিক কত ফিট করে আছে, প্লাস বিমের ডেপথ প্লাস হাইট কত করে আছে, এগুলো অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে। সো এই হলো বিষয়টা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিম, এটা 10 বাই 15 ইঞ্চি বিম, এটি পাঁচতলা ভবন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাশের যে বিমটা, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি বিম, এই যে পাশের এই বিমটা। তো এই বিমটার মধ্যে আমাদের রডগুলো দেখতে পাচ্ছেন, এখানে 10 ইঞ্চি বা 18 ইঞ্চি এটা বিমের সাইজ রয়েছে এবং রডের ডিস্ট্রিবিউশন দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। সো এই বিষয়টা অবশ্যই AR ডিজাইনের পাশে থাকবেন এবং ভালো ভালো ভিডিও অবশ্যই সামনে আসবে। আসসালামু আলাইকুম।